নমস্কার, কলকাতা টিভি ডিজিটালে আপনাদের স্বাগত। আমি ইন্দ্রাণী রয়েছি আপনাদের সঙ্গে। বিহার নির্বাচন নিয়ে আমরা আলোচনা করছি। বিহার নির্বাচনের ফলাফলের দিকে অবশ্যই আমাদের নজর রয়েছে, তবে তার আগে বেশ কিছু সমীক্ষা উঠে আসছে। যদি আমরা দেখি বেশ কিছু সমীক্ষা এনডিএ কে অর্থাৎ বিজেপি, জেডিইউ এবং তাদের শরিক দলকে যেভাবে এগিয়ে রাখছে বিহারে ক্ষমতা দখলের লড়াইয়ে এবং বিহারে ক্ষমতা দখল করতে পারে আবার এনডিএ, বেশ কিছু বুথ ফেরত সমীক্ষা এমনটা বলছে। কিন্তু বুথ ফেরত সমীক্ষা যে সবসময় সঠিক হয় সেটা তো বলা যায় না, কারণ আমরা 2024-এ লোকসভা নির্বাচনের যে বুথ ফেরত সমীক্ষা আমরা পেয়েছিলাম সেই উদাহরণ, জ্বলন্ত উদাহরণ আমাদের সবার সামনে রয়েছে। এবার বেশ কিছু সমীক্ষা আছে যেখানে একদিকে যেরকম এনডিএ কে তারা এগিয়ে দিচ্ছে, আবার বলা হচ্ছে যে তেজস্বী যাদব সে কিন্তু মুখ্যমন্ত্রী হিসেবে বিহারের মানুষের পছন্দের মুখ হয়ে উঠে এসেছে। সেই সমীক্ষা এমনই বলছে যে তেজস্বী যাদব নীতিশ কুমারকেও ছাপিয়ে গিয়েছে তার জনপ্রিয়তার নিরিখে। যদি দেখি যে পিপলস পালস যে সমীক্ষা করেছে সেখানে দেখা যাচ্ছে যে তেজস্বী যাদবকে পছন্দ করছে বিহারে 32% মানুষ, অর্থাৎ 32% ভোট তেজস্বী যাদবের পক্ষে গেছে যে তাকে মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাইছেন বিহারবাসী। অন্যদিকে নীতিশ কুমার সে পাচ্ছে 30% ভোট, এমনটাই, অর্থাৎ 30% মানুষ নীতিশ কুমারকে দেখতে চাইছেন মুখ্যমন্ত্রী হিসেবে। অন্যদিকে যদি দেখি যে প্রশান্ত কিশোর, যদিও সে ভোটে প্রতিদ্বন্দ্বিতা করছে না, তাও 8% মানুষ তাকে দেখতে চাইছে। পাশাপাশি চিরাগ পাসওয়ান, তাকেও 8% মানুষ দেখতে চাইছে। পিপলস পালসের এই সমীক্ষায় উঠে এসেছে। আমরা যদি তেজস্বীর যে প্রোফাইল সেটা যদি দেখি, সেক্ষেত্রে তেজস্বী যাদব যখন 2020 নির্বাচন অর্থাৎ বিহার বিধানসভা যখন হয়েছিল সেই সময় কিন্তু আরজেডি সিঙ্গেল লার্জেস্ট পার্টি হয়ে উঠে এসেছিল। অনেক ভোট আরজেডি পেয়েছিল, অনেক আসন আরজেডি পেয়েছিল। সেক্ষেত্রে তখনই আমরা দেখেছিলাম যে তেজস্বীর একটা জনপ্রিয়তা ছিল, কারণ যেভাবে তিনি বিহারের মাটি কামড়ে পড়েছিলেন, যেভাবে প্রথম থেকে প্রচার চালিয়েছিলেন। কিন্তু তেজস্বীর একটা ডিসঅ্যাডভান্টেজ ছিল যে লালু প্রসাদ যাদব তার যে জঙ্গল রাজ, সেই জঙ্গল রাজের লেগেসি তার সঙ্গে লেগেছিল। কিন্তু সেই জঙ্গল রাজকে কোথাও তিনি পেছনে ফেলে এবারে একটা নতুন ভাবে তিনি উঠে এলেন 2025-এ। 2020-তে সেই শুরুয়াতটা তিনি করেছিলেন, শুরুটা তিনি করেছিলেন, কিন্তু এই যে জঙ্গল রাজের যে একটা কালো দাগ সেটাকে মোছার আপ্রাণ চেষ্টা করছেন তেজস্বী যাদব, যাতে কোনোভাবে সেই জঙ্গল রাজের ট্যাগলাইন তার সাথে না লাগতে পারে। এবং সেটাই আমরা দেখলাম 2025-এর নির্বাচনে যেটা প্রতিফলন হয়েছে, কারণ যেভাবে প্রচার চালিয়েছেন, যেভাবে সাধারণ মানুষের কাছে তিনি গেছেন, একদিকে যেরকম জাতপাতের নিরিখে তিনি প্রার্থীদের কথা বলেছেন, মানুষের কাছে গিয়ে কথা বলেছেন, পাশাপাশি লাগাতার যেভাবে বেকারত্ব, কর্মসংস্থান, যুবকদের লাইফস্টাইলের উন্নত মানের লাইফস্টাইল, পাশাপাশি সাধারণ মানুষের লাইফস্টাইল ভালো করা, মহিলাদের জন্য উন্নয়ন, পাশাপাশি শুধুমাত্র মহিলা নয় পুরুষদের জন্য উন্নয়নের কথাও তেজস্বী যাদব বলেছেন। এবং তেজস্বী যেটা বলছেন, আমরা দেখছি যে তেজস্বী যেভাবে প্রচার করেছেন এবং রাহুল গান্ধীর সঙ্গে যে ভোটার অধিকার যাত্রা, এসআইআর নিয়ে তিনি দীর্ঘ যে যাত্রা করেছেন, সেটা তো অনেক মানুষের ভালোবাসা তিনি পেয়েছেন।
জনপ্রিয়তা লাভ করেছেন এবং রাহুল গান্ধীর যেরকম জনপ্রিয়তা বেড়েছে, তেজস্বীর জনপ্রিয়তাও বেড়েছে। শুধুমাত্র জনপ্রিয়তার নিরিখে নয়, এবার যদি আমরা সংগঠন দেখি, সংগঠনের ক্ষেত্রেও কিন্তু তেজস্বী অনেকটা এগিয়ে রয়েছেন, কারণ 2020-তে তিনি যে লড়াইটা শুরু করেছিলেন সেই লড়াইয়ের বলতে পারা যায় একটা ভিত্তি 2025-এ তিনি স্থাপন করতে পেরেছেন। সেই ভিত্তির ওপর বসেই তিনি 2025-এর যে নির্বাচনী বৈতরণী সেটা তিনি পার করতে চেয়েছেন। তেজস্বী যেভাবে প্রচার করেছেন মানুষের কাছে, সাধারণ মানুষের কথা, রোজকার কথা, অর্থাৎ রোজ নামচার কথা তিনি বলেছেন যে বিহারের মানুষ অন্যত্র যাচ্ছে, অন্য রাজ্যে যাচ্ছে কাজ করতে, কেন বিহারে তারা কর্মসংস্থান পাচ্ছে না, এই সমস্ত যে রিয়ালিস্টিক যে সমস্ত ইস্যু রয়েছে তা নিয়ে এসে তেজস্বী যাদব তুলে ধরেছেন। যদি আমরা নীতিশ কুমারকে দেখি, তাই তেজস্বী, তার আগে বলে নি যে তেজস্বী তাহলে 32% মানুষ তাকে দেখতে চাইছে মুখ্যমন্ত্রী হিসেবে এবং জনপ্রিয়তার নিরিখে তিনি এগিয়ে রয়েছেন। এবার যদি নীতিশ কুমারকে দেখি, নীতিশ কুমারকে কিন্তু সরাসরি বিজেপি একবারও প্রজেক্ট করেনি সিএম ফেস হিসেবে বা মুখ্যমন্ত্রী ফেস হিসেবে। তেজস্বী যাদবের নেতৃত্বে যেরকম বলা হয়েছে যে ইন্ডিয়া জোট লড়ছে, কিন্তু এনডিএ অর্থাৎ বিজেপি যে নীতিশকেই মুখ্যমন্ত্রী করবেন এমনটা কিন্তু হলফ করে বলেনি। নীতিশের নেতৃত্বে লড়বেন প্রধানমন্ত্রী বলেছিলেন, কিন্তু নীতিশকেই মুখ্যমন্ত্রী করা হবে এমনটাও বলেননি। এরপরে যে বিষয়টা সামনে এসেছে, নীতিশ কুমার অসুস্থ, কারণ বিভিন্নভাবে মঞ্চে প্রচার সভায় বা কোনো একটা জনসভায় তাকে যে বডি ল্যাঙ্গুয়েজে দেখা গেছে, যে আচরণ করতে দেখা গেছে, কখনো যখন জাতীয় সঙ্গীত হচ্ছে তিনি পাশের কারোর সঙ্গে কথা বলছেন, যদি কখনো ভিডিও কনফারেন্সে কোনো সভা হচ্ছে সেখানে তিনি হাত জোড় করে বসে আছেন, কোনো মহিলা প্রার্থীকে গলায় মালা পরিয়ে দিচ্ছেন, এই সমস্ত বডি ল্যাঙ্গুয়েজ আচরণ দেখতে পাওয়া গেছে এবং তাতে মানুষ অনেকটা বলা যেতে পারে যে বিভ্রান্তির সৃষ্টি হয়েছে যে নীতিশ কুমারের কি হয়েছে। কারণ নীতিশ কুমার একজন বিচক্ষণ রাজনীতিবিদ, যেভাবে দল পরিবর্তন করে তিনি মুখ্যমন্ত্রীর কুর্সি ধরে রেখেছেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং তাহলে নীতিশ কুমার কি অসুস্থ? এটা বারবার বলা হচ্ছে যে নীতিশ কুমার তাহলে শারীরিক দিক থেকে তিনি ঠিক নেই, তিনি অসুস্থ, তার কোনো শারীরিক সমস্যা হচ্ছে, তার জন্য তিনি এ ধরনের আচরণ করছেন। তাহলে তিনি কতটা সক্ষম, তিনি সেই ক্ষমতা ধরে রাখতে বা মুখ্যমন্ত্রী পদ সামলাতে তিনি কতটা সক্ষম হবেন? বা বারবার বলা হচ্ছে যে বিজেপি নীতিশ কুমারকে কি সরিয়ে দেবে, কারণ মহারাষ্ট্র মডেল, মধ্যপ্রদেশ মডেল সবার সামনে রয়েছে, যাকে প্রজেক্ট করে বিজেপি নির্বাচনে লড়ে, কিন্তু তারপর তাকেই তারা সরিয়ে দেয় এবং তাদের নিজের লোককে তারা মুখ্যমন্ত্রী করে দেয়। এটা আমরা বারবার দেখেছি, মহারাষ্ট্রের ক্ষেত্রে একই হয়েছে। তাহলে নীতিশ কুমারের কিন্তু যদি আমরা দেখি, নীতিশ কুমারের একটা জনপ্রিয়তা আছে মহিলাদের মধ্যে, নীতিশ কুমারের একটা জনপ্রিয়তা আছে, মহিলা ভোট ব্যাংক নীতিশ কুমারের আছে, কারণ নীতিশ কুমার মহিলাদের জন্য যে লড়াই শুরু করেছিলেন বহু বছর আগে, সেই লড়াইয়ের উপর ভিত্তি করে তিনি আজ এতটা এগিয়ে এসেছেন। পাশাপাশি তার সঙ্গে একটা সুশাসন বাবু, তিনি নিজেকে বারবার বলে এসেছেন যে সুশাসন, জঙ্গল রাজ ভার্সেস সুশাসন বাবু, সেটা সেই কথা বারবার হয়ে এসেছে। যদি আমরা দেখি যে নীতিশ কুমারের কুর্মী ভোট ব্যাংক আছে এবং মূলত কুর্মী ভোট ব্যাংকের জন্য নীতিশ কুমারকে কোনোদিন ফেলতে পারেনি বিজেপি, কারণ সেই ভোট ব্যাংকটা বিজেপিরও দরকার, তাই এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই নীতিশ কুমার যদিও তেজস্বীর থেকে পিছিয়ে রয়েছেন 30% মানুষ। এবং যদি আমরা প্রশান্ত কিশোরের দিকে নজর রাখি, প্রশান্ত কিশোর এই বিহার নির্বাচনে অবশ্যই একটা ফ্যাক্টর, কারণ যে একটা সাম্যের কথা তিনি বলছিলেন, যে প্ল্যাটফর্ম থেকে তিনি এসেছিলেন যে কোনো জাতিভেদ প্রথা থাকবে না, কোনো জাতপাতের রাজনীতি থাকবে না, মানুষের কথা হবে, কর্মসংস্থানের কথা হবে, বেকারত্বের কথা হবে, কোনো এ ধরনের জাতিগত রাজনীতি হবে না, সেই প্ল্যাটফর্ম তিনি শুরু করেছিলেন, সেটা মনে করা হচ্ছিল যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্ল্যাটফর্মে তিনি যেভাবে শুরু করছিলেন, কিন্তু তারপরে যেই জাতপাতের রাজনীতি শুরু হলো প্রশান্ত কিশোর কিন্তু অনেকটা পিছিয়ে গিয়েছেন। কিন্তু তবুও একটা ফ্যাক্টর প্রশান্ত কিশোর রয়ে গেছে, কারণ তাহলে কি কাদের ভোট কাটতে পারে প্রশান্ত কিশোর বা কোন জোটের ভোট বেশি কাটছে প্রশান্ত কিশোর, এই একটা প্রশ্ন থেকে যাচ্ছে। যদিও তার জনপ্রিয়তা নিরিখে প্রশান্ত কিশোর সেই মাত্রায় পৌঁছতে পারেননি, 8% ভোটই তিনি পেয়েছেন। অন্যদিকে যদি দেখি চিরাগ পাসওয়ান, চিরাগ পাসওয়ান প্রথমে একটা ফ্যাক্টর মনে করা হচ্ছিল, কারণ যখন তিনি এনডিএর থেকে অসন্তুষ্ট ছিলেন, বিজেপির থেকে অসন্তুষ্ট ছিলেন, যে আসন তিনি দাবি করছিলেন সে আসন তিনি পাচ্ছিলেন না, তারপরে সেই দাবি দাওয়া মিটে গেছে এবং তারপর তিনি অত্যন্ত খুশি হয়ে আবার বিজেপির সঙ্গে হাত মিলিয়েছেন। তাহলে চিরাগ পাসওয়ানের যে নিজস্ব একটা ভোট ব্যাংক সেটা অবশ্যই আছে, তাদের যে রামবিলাস পাসওয়ানের সময় থেকে যে ভোট ব্যাংক চলে এসেছে সেটা অবশ্যই চিরাগ পাসওয়ানে আছে। কিন্তু চিরাগ পাসওয়ান কি ততটা বড় ফ্যাক্টর? কারণ এনডিএতে অনেক মাথা, সেক্ষেত্রে চিরাগ পাসওয়ান কি মাথা চাড়া দিয়ে উঠতে পারবে, এটা একটা বড় প্রশ্ন। এবং সেক্ষেত্রে আমি দেখছি যে চিরাগ পাসওয়ানের যে তাকে কতটা মানুষ পছন্দ করছে মুখ্যমন্ত্রী হিসেবে সেটাও কিন্তু খুব বেশি মানুষ না, 8% মানুষ। এই যে সমীক্ষা পিপলস পালসের, এই তথ্য তারা, অর্থাৎ পিপলস পালস এই তথ্য কিন্তু দিচ্ছে যে এইভাবে একটা বিষয় সাজানো হয়েছে এবং তেজস্বী সেখানে এগিয়ে রয়েছে জনপ্রিয়তার নিরিখে। অবশ্যই আমাদের দেখতে হবে যে 14 তারিখ কি হয়, ফলাফলের দিন কি হয়, সেদিকে আমাদের অবশ্যই নজর রাখতে হবে। তবে আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি। অন্যান্য খবরের জন্য নজর রাখতে হবে কলকাতা টিভি ডিজিটাল এবং কলকাতা টিভি পর্দায়। রাতদিন সাতদিন।